আলহামদুলিল্লাহ, এতক্ষণ আলোচনা রাখছিলেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ রাজশাহী সাংগঠনিক জেলা পশ্চিমের সম্মানিত সহসভাপতি। উনি আপনাদেরকে আহ্বান রেখেছেন, এদেশের যে সংগঠনগুলি রয়েছে, যেটা সহি সংগঠন, যেটা পবিত্র কোরআন ও সহি হাদিসের নিঃশর্ত ধারক ও বাহক, ওই সংগঠনের সাথে আপনারা সম্পৃক্ত হবেন। আমি দিন নির্দ্বিধায় বলতে পারি, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ এদেশের মাটিতে একক সংগঠন, এর বিকল্প ও অপর কোনো সংগঠন নেই। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের দায়িত্বশীলদেরকে দেখলেই আপনি চিনতে পারবেন, ওনাদের মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গে যেন সুন্নাত ফরজ সবটাই যেন একবারে বিদ্যমান। অন্যান্য সংগঠনে দেখবেন যে দায়িত্বশীলদের প্যান্টের বহর, পায়জামার বহর নিচ পর্যন্ত মাটি দিয়ে ধেন্দ্রে যায়। আহলে হাদিস আন্দোলন এবং যুব সংঘের দায়িত্বশীলদেরকে দেখলে আপনি চিনতে পারবেন যে ওদের প্যান্টের বহর টাকনুর উপরে। ওনাদের জানা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, টাকনুর নিচে যতটুকু ইজার পায়জামা টাজা দিয়ে ঢাকা থাকবে, প্যান্ট দিয়ে ঢাকা থাকবে, ততটুকু জাহান্নামে যাবে। টাকনু যদি জাহান্নামে যায় তে হাঁটু কোথায় যাবে বলেন তো? টাকনু যদি জাহান্নামে যায় হাঁটু কোথায় যাবে? হাঁটু টাকনুর সাথেই জাহান্নামে যাবে। টাকনু যদি জাহান্নামে যায় তাহলে বডি কোথায় যাবে? গোটা বডিটাই জাহান্নামে যাবে। অতএব পোশাকের ক্ষেত্রে অনুরোধ রাখব, সার্বক্ষণিক সূক্ষ্ম দৃষ্টি রাখবেন, কোনো অবস্থাতেই টাকনু ঢেকে পোশাক পরবেন না। যদি পরা হয়, আমরা আগে ভাই সুলতান মাহমুদ বললেন, সলাৎ কতটি আছে, সিয়াম কতটি আছে, জাকাত দিয়েছেন কি দেননি আল্লাহ দেখবেন না। অপরাধ হয়েছে শাস্তি পেতে হবে, সোয়াব আছে শাস্তি খাটার পরে পরবর্তীতে সোয়াবের ফলাফল পাবেন। যাই হোক, আমি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের সাথে সম্পৃক্ত থাকার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা আলোচনা নিয়ে আসছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এর মহতারাম আমিরে জামাতের সুযোগ্য সন্তান, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব। ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব।
ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরাতুল কাহফ একশো দশ নম্বর আয়াত।
আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কেশরহাট এলাকা কর্তৃক আয়োজিত আজকের এই তাবলিগি ইজতেমায় উপস্থিত আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ রাজশাহী জেলার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় তরুণ ও যুবক ভাইরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকে আমরা এমন একটি মহতি মজলিসে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একত্রিত হতে সক্ষম হয়েছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ হালাতে নিরাপত্তার সাথে এখানে এসে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন। আমরা তার উদ্দেশ্যে অন্তরে অন্তঃস্থল থেকে আরও একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সুপ্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, যারা বক্তব্য রাখলাম, যারা বক্তব্য শুনছি, তারা প্রত্যেকেই নিশ্চয়ই জানি যে আমরা আসলে এখানে কি কথাবার্তা বলছি, কি উদ্দেশ্যে কথা বলছি, আমাদের কথার মোটিভটা কি, মোটামুটি আমরা সবাই জানি। আলহামদুলিল্লাহ, আমাদের পূর্বে যে দুইজন বক্তা ছিলেন তাদের বক্তব্য আমি শুনছিলাম সালাতের আগে বা পরে। এটুকুই মনে হচ্ছিল যে আলহামদুলিল্লাহ এখন সমাজের প্রত্যেকটা স্তরে এমন কিছু দায়ী তৈরি হয়ে গেছেন যারা আলহামদুলিল্লাহ শিরক বেদাত থেকে মানুষকে মুক্ত রাখার জন্য একটা বলিষ্ঠ ভূমিকা তারা রাখার মতো যোগ্যতা অর্জন করেছেন। আলহামদুলিল্লাহ, যে মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছিলাম আপনাদের এখানে, সেই মেসেজটা তারা অলরেডি আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন। নতুন করে কিছু বলার আসলে আমাদের আর স্কোপ নেই। আমি আমাদের দায়িত্বশীল ভাইদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের জন্য শুভকামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নেক মেহনত মেহনতে যেন আরও বরকত দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আগামী পঞ্চাশ বছর পরে এই উপস্থিতির মধ্যে কতজন বেঁচে থাকতে পারি? দেখা যাচ্ছে টু থার্ডই মনে হয় পৃথিবী থেকে আমরা চলে যাব, তাই না? আর একশো বছর পরে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি কেউ কি থাকবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একই প্রশ্ন তার সাহাবীদের উদ্দেশ্যে করেছিলেন যে আজকে আমি তোমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছি, আগামী একশো বছর পরে তোমরা যারা এখানে আছো তারা কেউ আর থাকবে না, সবাইকে আমাদের চলে যেতে হবে একদিন। এমন একটা দিন আসবে যেদিন আমাদের সবাইকে আমাদের মহান স্রষ্টার সামনে দাঁড়াতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু, তোমাদের মধ্যে এমন কেউ নেই, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তোমার প্রভু একদিন কথা বলবেন না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু হিজাবুন তরজুমানুন, অর্থাৎ আল্লাহর সাথে এবং আমাদের সাথে একদিন কথা হবেই হবে এবং সেই দিন আমাদের মধ্যে কোনো দোভাষী থাকবে না, আল্লাহ আমাদের সাথে ডাইরেক্ট কথা বলবেন। এমন একটা দিন অচিরে আসছে, অচিরেই আসছে। আমরা দুনিয়াতে যে যে অবস্থানে থাকি না কেন, যার যত মর্যাদা থাকুক না কেন, যার যত ক্ষমতা থাকুক না কেন, সেই দিন রবের সামনে আমরা সবাই এক কাতারে থাকব। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না কে সমাজে বেশি ক্ষমতাশালী ছিল, কার বেশি টাকা পয়সা ছিল, এই সমস্ত কিছুই আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই সমান, সমস্ত বান্দাই সমান। আল্লাহর কাছে শুধুমাত্র মর্যাদাবান কারা? ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধুমাত্র সম্মানের পাত্র তারাই যারা আল্লাহকে ভয় করে চলেছে পৃথিবীর বুকে। প্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে এমন একজন ব্যক্তি নেই যিনি কাল কিয়ামতের ময়দানে মুক্তি পেতে চান না। এমন একজন ব্যক্তি কি এখানে আছেন যিনি জাহান্নামে যেতে চান? একজনও নাই। এমনকি যারা ইহুদি খ্রিস্টান, যারা পরকালকে বিশ্বাস করে, তারা কি কেউ জাহান্নামে যেতে চায়? এমনকি যাদের এখন দুর্গাপূজা চলছে, গত কয় তারিখে শুরু হলো, সোমবারে মনে হয়, আগামী শুক্রবারে শেষ হবে, যারা মূর্তি পূজা করছে তারাও কি একজন স্রষ্টায় বিশ্বাস করে না? তারাও কি স্বর্গে যেতে চায় না? কেউ কি নরকে যেতে চায়? কেউ যেতে চায় না। তার মানে প্রত্যেকেই যারা পরকালকে বিশ্বাস করে, নাস্তিক যারা আছে তাদের কথা বাদ, যারা পরকালকে বিশ্বাস করে তারা কিন্তু কেউ জাহান্নামে যেতে চায় না, কেউ নরকে যেতে চায় না, সবাই স্বর্গে যেতে চায়, সবাই জান্নাতে যেতে চায়। কিন্তু সবাই কি জান্নাতে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে, আর জান্নাতে যাবে কয়জন? মাত্র একজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ব্যাখ্যা দিয়ে বলছেন, মানে অন্য উম্মতের কথা বাদ, শুধু মুসলিম উম্মার মধ্যে কয়টা দল হয়ে যাবে? তিয়াত্তরটা দল হয়ে যাবে, তার মধ্যে বাহাত্তরটা দলই জাহান্নামে চলে যাবে, মাত্র একটা দল থাকবে। তার মানে জান্নাতে যাবে বা সঠিক পথ পাবে এরকম সংখ্যা খুবই কম হবে, তাই না? এদের বৈশিষ্ট্য কি হবে? কারা জান্নাতে যেতে পারবে, কারা মুক্তি পাবে? সমস্ত মানুষ চাচ্ছে মুক্তি পেতে, কিন্তু মুক্তি পাবে কারা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মাত্র দুইটা শর্তের কথা উল্লেখ করছেন সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে, যেটা আমরা উল্লেখ করলাম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার প্রভুর সাথে সাক্ষাৎ করতে চায়, প্রভুর দিদার লাভ করতে চায়, তার জন্য কর্তব্য হলো কি? ফালি আমাল আমালান সালেহা, তার জন্য কর্তব্য হচ্ছে সে যেন সৎ আমল করে।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, সৎ আমল করে এবং তার প্রভুর সাথে যেন কাউকে শরিক না করে। কয়টা শর্ত বলা হলো? কয়টা শর্ত? দুইটা শর্ত। প্রথম শর্ত আমল সালেহ করতে হবে, সৎ আমল করতে হবে। আর দ্বিতীয় শর্ত তার প্রভুর সাথে কাউকে শরিক করা যাবে না। এই দুটো বিষয় শুনতে খুব ভালো লাগে, তাই না? খুব শুনতে মনে হয় খুব সহজ, কিন্তু বাস্তবে কি সহজ? বাস্তবে যদি সহজ হতো তাহলে হাজারে মাত্র একজন জান্নাতে যেতে পারতো, সবাই তো জান্নাতে চলে যেত। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে আমলে সলে করতে হবে, মানে সৎ আমল করতে হবে। সৎ আমলটা আমরা সবাই বুঝি, আল্লাহ রাব্বুল আলামিন যা করতে বলেছেন সেটাই সৎ আমল, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকাও সৎ আমল, যেটা করতে বলেছেন সেটা করাও সৎ আমল, আবার যেটা থেকে বিরত থাকতে বলেছেন সেটা থেকে বিরত থাকাও সৎ আমল। এই দুটো জিনিস বুঝতে আমাদের খুব একটা কষ্ট হয় না, তাই না? আলহামদুলিল্লাহ আমরা যারা সমাজের বুকে ভালো কাজ করেন সবাইকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, এবং যারা ভালো কাজ করেন তারা নিজেরাও মনে করেন যে না আলহামদুলিল্লাহ আমরা ভালো কাজ করছি, ইনশাআল্লাহ এর বিনিময়ে আমরা জান্নাতে আল্লাহর কাছে প্রতিদান পাবো, তাই না? সেজন্যই তো আমরা ভালো কাজ করি, তাই না? নাহলে তো খারাপ কাজই করতাম অন্যদের মতো। আমরা ভালো কাজ করি কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যই, তাই না? কিন্তু যেই জায়গাতে এসে আমরা ভুল বুঝি, যেই জায়গাটা এসে আমাদের সমস্যা হয়ে যায়, সেটা হচ্ছে আমলে সলে আসলে কিসের ভিত্তিতে নির্ণয় করা যাবে, কোনটা আসলে আমলে সলে? আমলে সলে কি আমি আপনি যেটা ভালো মনে করছি সেইটা ভালো আমল, নাকি আল্লাহ এবং তার রসুল যেভাবে নির্ধারণ করে দিয়েছেন সেইটা ভালো আমল? আমার কাছে যেটা ভালো মনে হচ্ছে ওইটা কি ভালো আমল হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আমার মাপকাঠিটা কি? আল্লাহ এবং রসুল যেভাবে বর্ণনা করেছেন ঠিক সেইভাবে, তাই না? এর বাইরে যাওয়া যাবে? তাহলে আমল আমলে সলে হওয়ার জন্য প্রথম যেটা শর্ত সেটা হচ্ছে আমার যে আমল সেটা অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন ঠিক সেইভাবে করতে হবে, এর চেয়ে একটু বাড়ানো যাবে না এবং কমানো যাবে না। সূরা হাশরের যে আয়াতটা আমরা একটু আগেই শুনলাম, সূরা হাশরের সাত নম্বর আয়াতে, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আমার রাসূল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন সেটা তোমরা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেখান থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেখান থেকে তোমরা বিরত থাকো। তাহলে আমলে সলেহ হওয়ার জন্য অবশ্যই অবশ্যই সে আমলটা কি হতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে হতে হবে। নতুন কোনো পদ্ধতির আবিষ্কার করা যাবে না। যদি নতুন কোনো পদ্ধতির আবিষ্কার কেউ করে তাহলে সেটার নাম কি হবে? সেটার নাম কি হবে? বেদাত। বেদাতের সংজ্ঞা বুঝতে আমরা অনেক সময় ভুল করি। বেদাতের সংজ্ঞা আল্লাহ রসুল নিজেই দিয়েছেন। কি সংজ্ঞা দিয়েছেন? মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলের বিষয়ে আমি তাদেরকে বলি নাই, যে বিষয়ে আমাদের কোনো নির্দেশনা নাই, সেটাই হচ্ছে মারদুদ, প্রত্যাখ্যাত, সেটাই হচ্ছে বেদাত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে সতর্ক করছেন এই বেদাত থেকে। কেন সতর্ক করছেন? তার কারণ হচ্ছে ইতিপূর্বে যত উম্মাত ধ্বংস হয়েছে তারা কিন্তু আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে ধ্বংস হয়নি। তারা ধ্বংস হয়েছে কিসের জন্য? তারা তাদের রসুলের আনিত বিধানকে তারা কমিয়েছিল অথবা বাড়িয়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন ইহুদিদের সম্পর্কে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদিরা তাদের যারা পাদ্রী ছিল তাদেরকে আল্লাহ মানে রব হিসাবে গ্রহণ করেছিল আল্লাহকে বাদ দিয়ে। তারা যেটাকে হালাল বলতো তারা সেটাকে হালাল বলতো, তারা যেটাকে হারাম করে দিয়েছিল সেটাকে তারা হারাম মনে করত। আজকে আমাদের সমাজে মিলিয়ে দেখুন, আজকে আমাদের সমাজে ঠিক একই প্রেক্ষাপটটা মিলিয়ে দেখুন। আজকে আমরা আমাদের সামনে যখন মোল্লা মুন্সি বা আলেম ওলামারা যে কথাই বলেন সে কথা কি নতুন করে যাচাই বাছাই করার চিন্তা ভাবনা করি আমরা? কয়জন করি? আমরা আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, যারা আলেম রয়েছেন, তাদেরকে আমরা অন্ধেরভাবে অনুসরণ মতো অনুসরণ করি। যারা মাযহাবের ইমাম রয়েছেন তাদেরকে আমরা অন্ধের মতো অনুসরণ করার কথা বলি। যারা তরিকার পীর রয়েছেন তাদেরকে আমরা অন্ধের মতো অনুসরণ করার কথা বলি। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ মানুষকে প্রথমত এইদিকে আহ্বান জানায় যে আপনারা তাকলিদের সাক্ষী বর্জন করুন। পৃথিবীতে কোনো মানুষকে অন্ধভাবে অনুসরণ করার সুযোগ নেই, একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যতীত। শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্ধভাবে অনুসরণ করা যাবে। পৃথিবীর আর কোনো ব্যক্তি, কোনো সংস্থা, কোনো দল, সংগঠন কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে? এমনকি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ কখনো বলে না যে আমরাও একেবারে মানে কি বলবো অভ্রান্ত শত্রুর প্রতি, আমাদের কোনো ভুল হতে পারে না। এই কথা আমরা কখনো বলেছি? আমাদেরও ভুল হতে পারে, আমাদেরও ভুল হতে পারে। যদি আমাদের কোনো ভুল পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী নির্ণীত হয়, সঙ্গে সঙ্গে সেটা আমরা বর্জন করে দেব। আপনারা জানেন যে উনিশশো একানব্বই সালের আগে মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব, তিনিও আমি দেখেছি তার ছবি, দুই হাত তুলে কিন্তু মোনাজাত করতেন। তার বাবা মোনাজাত করতেন, অর্থাৎ আমার দাদা, তারাও কিন্তু মোনাজাত করতেন। তার কারণ কি ছিল? তারা জানতেন না বিষয়টা ওইভাবে ওই সময়টা। কিন্তু যখন তারা জানতে পেরেছেন, সেটা কি তারা আর অনুসরণ করেন? করেন না। কিন্তু আমাদের আহলে হাদিস ভাইদের মধ্যেই দুর্ভাগ্যজনক বিষয়, এখনো অনেক ভাই রয়েছেন যে বিষয়টা এখনো পর্যন্ত মানতে পারেন না। কি বলেন? আল্লামা কাফি সাহেব করে গিয়েছেন, আমাদের মুরব্বীরা করে গিয়েছেন, তারা তো আহলে হাদিস ছিলেন, তারা কি কোরআন হাদিস কম বুঝতেন? এই কথা বলে তারা এখনো পর্যন্ত এই বেদাতটা সমাজের বিভিন্ন জায়গায় এখনো জিয়ে রেখেছেন। আশা করি আলহামদুলিল্লাহ এই মোহনপুর কেশরহাট বা এই বৃহত্তর অঞ্চলটাতে এই ধরনের বেদাতের অবস্থান আর নেই ইনশাআল্লাহ, তাই না? একটা সময় কিন্তু ছিল, কিন্তু এখন এটা উঠে গেছে আলহামদুলিল্লাহ। এইভাবে সমস্ত বেদাত যেন সমাজ থেকে দূরীভূত হয়ে যায়, এটা হচ্ছে আমাদের মূল মিশন। আমরা চাই মানুষকে এই অন্ধ অনুসরণের হাত থেকে বাঁচাতে। সামনে আর একটা বড় অনুষ্ঠান আসছে, সামনে বিশ তারিখে।
ঈদে মিলাদুন নবী নাম শুনেছেন আপনারা? বারোই রবিউল আউয়াল তারিখে বাংলাদেশের বুকে রাষ্ট্রীয়ভাবে পালিত হবে। আমি শুনলাম যে এবার মনে হয় প্রথম রাষ্ট্রীয়ভাবে পালিত হতে যাচ্ছে। এর আগে রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হতো, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবী পালন ইতিপূর্বে কখনো করা হয়নি। আমরা যতদূর জানতে পেরেছি এই বছর নাকি রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবী পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এই ঈদে মিলাদুন নবীর অস্তিত্ব বাংলাদেশে পর্যন্ত উনিশশো চুয়াত্তর সালের আগে ছিল না। বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে সর্বপ্রথম চট্টগ্রামে পাকিস্তান থেকে একজন পীর সাহেবকে ভাড়া করে নিয়ে আসা হয় তৈয়ব শাহ নামে। তার মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুন নবী চালু হয় এবং জশনে জুলুস নামে একটা অনুষ্ঠান হয় না, ট্রাকে ট্রাকে মিছিল করে, এই মিছিলটা সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে চালু হয়। তার আগে বাংলাদেশে পর্যন্ত এই ধরনের কোনো মিছিলের আবির্ভাব ছিল না। আল্লাহ রসুলের যুগ তো সে অনেক আগের কথা, আল্লাহ রসুলের যুগে তো অস্তিত্ব ছিল না। তার সাহাবায়ে কেরাম, তার তাবেঈন কেরাম যারা ছিলেন তাদের কারোর যুগে এই ধরনের কোনো অনুষ্ঠান চালু ছিল না। প্রথম চালু হয় কবে? সাতশো খ্রিস্টাব্দের কিছু আগে ইরাকের ইরবিল নগরী, সেই ইরবিল নগরীর গভর্নর আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকবুরি, যিনি ছিলেন সালাউদ্দিন আইয়ুবী, নাম শুনছেন আপনারা? সালাউদ্দিন আইয়ুবীর ভগ্নিপতি, তিনি সর্বপ্রথম এই অনুষ্ঠানের আয়োজনটা করেন। কাদের দেখা দেখি? খ্রিস্টানদের দেখা দেখি। খ্রিস্টানরা একটা অনুষ্ঠান পালন করে বছরে, যেই দিনটার নাম বড়দিন, তাই না? প্রতি বছর পঁচিশে ডিসেম্বরে বড়দিন নামে একটা অনুষ্ঠান পালন করে। সেই অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান? তাদের যিনি নবী ঈসা আলাইহিস সালাম, তাদের নবী তো না, আরও বড় স্তরে, তাদের তো কেউ কেউ তারা একেবারে রবের স্তরে নিয়ে চলে গেছে। সেই যীশু খ্রিস্টের জন্মদিনকে তারা মনে করে পঁচিশে ডিসেম্বর, তাই না? সেই জন্মদিনকে অনুসরণ করে মুসলমানদের মধ্যে সর্বপ্রথম এই ঈদে মিলাদুন্নবী, এই জন্মদিন পালনের এই উৎসবটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালনের এই উৎসবটা সর্বপ্রথম নিয়ে আসে মুজাফফরউদ্দিন কুকবুরি। আর এইভাবে মুসলিম সমাজে চালু হয়ে যায় এই নিকৃষ্ট একটা বেদাত, যে বেদাতটা আজকে সরকারিভাবে পালন করা হচ্ছে। এই বেদাতের প্রথম আবির্ভাবই হয়েছিল সরকারিভাবে। আজান দিবে এখন? আজ আজানটা হয়ে যাক।